আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি করে হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো সবাইকে ঈদ মুবারক জানিয়ে আমি চাঁদ রাতের ব্লগ ভিডিও আপনাদের মাঝে আজকে শেয়ার করতে যাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে টেনে না দেখে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখানে আমি পিঠা বানাচ্ছি, সিলেটের ঐতিহ্যবাহী পবপিঠা। জানি না অন্যান্য জায়গায় হয়তো এটাকে পুলি পিঠা বলে, আমরা পব পিঠাই বলি। আর এই যে ডোনাটের মতো যে সেই পিঠাটি দেখতে পারতেছেন, সেটা কিন্তু আমি পোস্ত দানা দিয়ে বানাচ্ছি। ডিমের মধ্যে এভাবে ডুবিয়ে ডুবিয়ে তারপর পোস্ত দানা দিয়ে কোট করে নিব। আর এই পিঠাটা কিন্তু অনেক মজাদার পিঠা। তো পুরো রেসিপি ডিটেলস আমি শেয়ার করলাম না, কেননা চাঁদ রাতে কিন্তু হাতে এত সময় থাকে না, এত কাজের চাপ থাকে, সব কাজই কিন্তু সেরে ফেলতে হয় চাঁদ রাতে। ঈদের দিনের জন্য তেমন কাজ জমিয়ে রাখা হয় না, বিশেষ করে আমার, কেননা মেহমান আসে, তারপর ঈদের দিন সকালে হাজব্যান্ড ঈদের নামাজে যাবেন, তাদের জন্য নাস্তা, বিশেষ করে স্পেশাল নাস্তা তো বানাতে হয় বা দিতে হয় সামনে। তো দেখুন আমি পিঠাগুলা কিভাবে করে নিচ্ছি। এক হাতে মোবাইল ক্যামেরা করতেছি আর অন্য হাত দিয়ে পিঠাগুলো কোট করে পোস্ত দানা দিয়ে কোট করে নিচ্ছি। তো আগের দিন দেখা যেত যে আমরা মানে চাঁদ রাতে এত মজা হতো, এক ঘরের পিঠা শেষ করে অন্য ঘরে হেল্প করতাম। বিশেষ করে বাড়ি ভর্তি আমাদের চাচাদের ঘর ছিল, তো চাচাতো বোনেরা, তো আমাদের এক ঘরে পিঠা শেষ করে অন্য ঘরে পিঠা করার জন্য চলে যেতাম। তো এভাবেই পুরো রাতটা আনন্দ হই হুল্লোড়ে কেটে যেত। তো পরের দিন সকাল কবে হবে ঈদের ড্রেসটা পরতে পারবো সেই অপেক্ষাই করতাম। আগের সেই দিনগুলো কিন্তু অনেক মিস করে।
আর অন্যান্য রান্নাবান্নাও কিন্তু আমি করে নিই চাঁদ রাতে। সকালে শুধু পোলাও রান্নাটা করি। চিকেন তো রান্না করতে হয় বাচ্চাদের জন্য, বাচ্চারা পছন্দ করে। আর আমি আমার জন্য আলু দিয়ে গরু মাংস দিয়ে রান্না করে নিব। আর এই পিঠাগুলো কিন্তু আমি মেহমানদের দিয়েছিলাম ঈদের দিন যারা এসেছিলেন, সব পিঠা রেখে তারা এই ডোনাটের মতো শেপ করা পিঠাটি খাচ্ছেন। আমি পবপিঠা কিন্তু করে নিয়েছি, সেটা ভিডিও শুরুতেই দেখতে পেলেন। তেলের মধ্যে ভাজাও করে নিয়েছি। আমি কোনো সাচ দিয়ে পবপিঠা শেপ দিই না, নিজের হাত দিয়েই কিন্তু সেই সুন্দর করে ফুলের মতো মুড়ি দিয়ে নেই সাইডে। তেলের মধ্যে ভাজা হয়ে গিয়েছে। আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি নিজেই সব কাজ নিজেকেই করতে হয়। তাই চাঁদ রাতে আমি বিকাল থেকেই পবপিঠা করা শুরু করে দিয়েছিলাম। আর এই পিঠাটা কিন্তু ইফতারের পরে করেছিলাম। একা হাতের কাজ যেন ফুরাতেই চায় না, সারাদিন কাজ আর কাজ, এটা ওটা করে যায়, চলে যায়। আমি ভেবেছিলাম এই পিঠাটা যদি আমার হাতে সুন্দর না হয়, পরে দেখি না, খুব সুন্দর একটা ডু হয়েছিল আর পিঠাগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এভাবে সেই দিয়ে খুবই সুন্দর লাগে কিউট কিউট পিঠাগুলো। আর এই দেখুন খেজুরের পিঠাটাও করে নিয়েছি, ছাঁচ দিয়ে এটা করেছি। আবার হাত দিয়ে করা যায়, কিন্তু ছাঁচ যখন আছে তাই ছাঁচ দিয়েই করে নিয়েছি। খুব সুন্দর হয়েছে ফুলগুলো, ছাঁচের যে ফুলগুলো। তো ক্যামেরা পুরোপুরি ভাসতেছে না। এখন আমি পিঠাগুলা ভেজে নিচ্ছি, যে ডোনাট পিঠা, আমি বলতেছি ডোনাট পিঠা, ডোনাটের মতো যেহেতু শেপ দিয়েছি। আর এই যে ডোটা দিয়ে আমি কিন্তু খেজুরের পিঠাও করে নিয়েছি, আর এই ডোনাট পিঠার শেপটা করে নিয়েছি একই ডো দিয়ে। তেমন একটা কষ্ট হয় নাই। আর এই যে পোস্ত দানার পিঠা খেয়ে সবাই বলতেছে কিভাবে করেছি, মানে রেসিপিটা জানতে চাচ্ছিল মেহমানরা যারা খেয়েছিলেন।
আর এই পিঠাটা আমার হাতের সবাই পছন্দ করেন, তাই এই পিঠাটি করে থাকি। এখন ঈদের রান্নাবান্নাটাও বসিয়ে দিলাম। তো রান্নাবান্না করার পর আমি অপেক্ষা করতেছি কখন যে কাজ শেষ হবে আর মেহেদি নিয়ে বসবো। মেহেদি পড়তে কিন্তু অনেকটা সময় লাগে, ধৈর্য ধরে হাত পেতে বসতে হয়। এখন চিকেন রান্নাটার বাগারটাও বসিয়ে দিলাম। চিকেনটা আমি দিনের বেলায় ভাজা করে নিয়েছিলাম রোস্টের মতো। বাচ্চাদের ফরমাইশ যে চিকেন রান্না করতেই হবে, তো কেয়ার করা। আর ঈদের দিন সকালে আমি পোলাওটা রান্না করে নেই, কেননা রাতের বেলা রান্না করলে কেমন জানি হয় যে ভালো লাগে না খেতে। আর যদি ঈদের দিন রান্না করি তাহলে গরম গরম এবং ফ্রেশ থাকবে। তো একটু বেশি করেই রান্না করতেছি, যদি মেহমানরা আসেন তাহলে খাবেন, নইলে তো বাচ্চারা খাবে। ডেজার্ট আইটেম বানানোর ইচ্ছে ছিল, কিন্তু সময়ের অভাবে আর পেরে ওঠা হয় নাই। যেগুলো বানিয়েছি সেগুলোই মানে তাড়াতাড়ি কীভাবে যে সময় চলে গিয়েছিল। এগুলাই করতে করতে আমার রাত দুটো বেজে গিয়েছিল চাঁদ রাতে, তেমন ঘুমাতে পারি নাই। এই তো চিকেনের মধ্যে আমার জন্য দুটো ডিম দিয়ে দিলাম। আমার ডিম ভালো লাগে চিকেনের মধ্যে দিয়ে খেতে, চিকেন তেমন একটা পছন্দ না। আর এই তো সব কাজের পর খুব প্রিয় একটি কাজ মেহেদি পরা। মেহেদি পরতে তো ভালোই লাগে, কিন্তু এতটা সময় ধৈর্য নিয়ে বসতে হয় যেটা আমার পক্ষে সম্ভব নয়। আমি খুবই নাড়াচাড়া করতেছিলাম, যে মেহেদি দিতেছিল সে খুব বিরক্ত হচ্ছিল, বলতেছে এভাবে নাড়াচাড়া করলে তো মেহেদি সুন্দর হবে না, নষ্ট হয়ে যাবে। আর নষ্ট হয়ে গেছিল, অন্য জায়গায় লেগে গিয়েছিল।
তারপরে পুরোটা দিতে পারিনি, ওই যে অধৈর্যের কারণে এতটা ধৈর্য আমার নেই বসার, শান্তশিষ্ট হয়ে। যদি সময় পাই অন্য দিন দিব। এক হাতে দিয়েছিলাম, তাও আবার অর্ধেকটা। মেহেদি দিলে মেহেদির রং যদি বসে তাহলে খুব ভালো লাগে। তো এটা ছিল ঈদের দিন সকালবেলা। হাজব্যান্ড বলতেছিল লাচ্ছি খেতে, তাই লাচ্ছিটা বসিয়ে দিলাম। আর একদিকে কিন্তু অন্যান্য কাজগুলো করে নিয়েছিলাম ঈদের দিন, এই তো ঘর দুয়ার গুছানো, তারপর ঘর মোছা, এগুলা। লাচ্ছিটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমি দারুচিনি এলাচগুলো দিলাম, নারাই তো ঈদের দিন হাজব্যান্ডকে টেবিল সাজিয়ে নাস্তা দিলাম। দেখে সাজানো টেবিল দেখে হাজব্যান্ডের মনটা ভরে গেল। আর এই ঈদে কিন্তু সবার কাছ থেকে সালামি পেয়েছি, যেটা শেয়ার করতে ভুলে গিয়েছি। সালামি পেতে সবারই খুব ভালো লাগে, আনন্দ লাগে। তো বাচ্চাদের মতো আমারও ভালো লেগেছিল, খুব আনন্দ পেয়েছি সালামি পেয়ে, আমি খুশি। তো সব পিঠা দিয়ে তারপর চিকেন দিলাম, পরোটা করেছিলাম সেটাও দিলাম, সব কিছু দিয়ে রেডি করে নিলাম টেবিলটা। তো সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আর এটা পোলাও করেছিলাম সকালবেলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।